খাইতেছেন না, আর কয়দিন পর পাঁচশো টাকা খাওয়া লাগবে যদি এই পোকা নিয়ন্ত্রণ না করা যায়।
আড়াইশো টাকা এবার নিতে দিয়ে।
আচ্ছা, আর এই যে দেখেন ওই যে মুখে কালো হওয়া শুরু করছে, কাঁচা ডাব অবস্থায় দেখবেন যে নারকেলের মতো শুকাই দিতেছে, ওটা হলো মাকড়। এই দুইটাই হলো মহামারী করতেছে নারকেলের ক্ষেত্রে। উত্তরবঙ্গ নারকেলের জন্য ভালো জায়গা না। এটাকে নিয়ন্ত্রণ করার জন্য কয়েকটা ওষুধ আছে, যেমন তুন্দ্রা আছে, বায়োক্লিন আছে, প্রোক্লেম আছে। এই ওষুধগুলা পাতার তলে স্প্রে করা লাগবে এবং একা করলে হবে না, সবাই এলাকা জুড়ে করা লাগবে।
সবাইকে, মানে এলাকার যতগুলো নারকেলের গাছ আছে সবগুলোকে করতে হবে।
তারপরও সবাই তো আর আপনার কথা শুনবে না, আপনারটাকে নিয়মিত বছরে তিন চারবার করে স্প্রে করা লাগবে এবং ওষুধ চেঞ্জ করে দেওয়া লাগবে, একই ওষুধ বারবার দেওয়া যাবে না।
হ্যাঁ, শুনবে না।
আর এই মাকড়ের জন্য যেটা যে কালো ইয়া হয়ে যায়, শুকায় যায়, এটা হলো মাকড়নাশক আছে, ভার্টিমেক, ওমাইট, অ্যাবামেকটিন গ্রুপের যে ওষুধ আছে, এটা ওই যে কচি ডাবে এবং ওই যে কচি পাতা স্প্রে করা লাগবে, সকালে অথবা বিকালবেলা স্প্রে করা লাগবে। তাহলে আপনার এটা রেজাল্ট হবে না, রেজাল্ট এই এখন স্প্রে করবেন কোনো রেজাল্ট হবে না, খালি ওষুধ দিয়ে আসলেন খুশি হইলেন কিন্তু কোনো লাভ হবে না।
হুম, সকালে সকালে দিতে হবে।
দুই নম্বর হলো সার ব্যবস্থাপনা। নারকেল গাছে প্রচুর সার খাবার দেওয়া লাগে, আর পানি খুব পছন্দ করে, দৈনিক পঞ্চাশ লিটার পানি লাগে। এর শিকড় মোটামুটি এই যে সাত আট ফিটের মধ্যে থাকে, পানির সন্ধানের জন্য নব্বই ফিট আশি ফিট পর্যন্ত চলে যায়। দৈনিক পঞ্চাশ লিটার মানে,
প্রচুর পানি দেবে।
হ্যাঁ, কিন্তু পানি দাঁড়ানো পছন্দ করে না।
মানে ওই জায়গায় পানি দাঁড়ায় থাকবে সেটা পছন্দ।
হ্যাঁ, পানি দাঁড়া থাকলে সেটা আবার সে পছন্দ করে। এই জন্যে ওই যে উপকূলে দক্ষিণে ভালো হয়, জোয়ারে পানি আসে ভাটায় চলে যায়।
হুম, বাসায় চলে যায়।
নারকেলের জায়গা হচ্ছে ওইটা। উত্তরবঙ্গ এই যে শীত আসবে, বেশি শীত পড়লেও আবার নারকেলের পাতা পড়ে যায়, সুপারি পাতা পড়ে যায়, মানে শীত বেশি সহ্য করতে পারে না। উত্তরবঙ্গের শীত বেশি, এই জন্য নারকেলের জায়গা এটা আমাদের উত্তরবঙ্গ না, ওদিকে। তারপরেও যারা করবেন সার, পানি, ওষুধ, এই যে তিনটা কথা বললাম, সার, পানি, ওষুধ, এটা আপনাকে দেওয়া লাগবে।
আর
গাছের বয়স অনুযায়ী সার দেওয়া লাগবে, কতটুক এটা আমরা মুখস্থ বলবো না, বইপত্রের দিকে ওই যে আমাদের বলা আছে যেটা সেইভাবে, মানে আপনি ওই যে মানে অনুমানে দিলেন, ওই বইয়ের মধ্যে দেওয়া আছে, অনুমানে দেওয়া যাবে না, পরিমাণ মতো দেওয়া লাগবে।
বলা
আর ওই যে বললাম যে পানি রোগটা আপনাকে পোকাটাকে নিয়ন্ত্রণ করা লাগবে। কাঁচা ডাল কাটা যাবে না, কাঁচা ডাল কাটা যাবে না।
করা যাবে না।
নারকেলের ডাল গাছে যদি মনে করেন যে তিরিশ প্লাস থাকে তাহলে বুঝবো যে নারকেল গাছটা সুস্থ আছে। আর যদি মানে বিশ বাইশে ডাল নেমে আসে তাহলে বুঝতে হবে যে আপনার খাবার দাবার রোগে সমস্যা আছে। কাঁচা ডাল একদম কাটা হারাম নারকেল গাছের ক্ষেত্রে। আবার আমরা কি করি, ফল ধরে না, ওই যে শিক দিয়ে ফুটা করিয়ে রস বাড়ি করে দিই, তাই না?
আর আমরা তো আমরা তো আবার কাটা কাটা খোটা করে দিই।
ওটা কুসংস্কার, কোনো লাভ নেই, ক্ষতি হবে, গাছ বেশি দিন বাঁচবে না। আবার কান দিই ফল ধরে না, ইট ঝুলে দিই, তাবিজ দিই, এগুলো সব কুসংস্কার, কোনো কাজ হবে না। সার দিবেন না, পানি দিবেন না, ফল চাবে না, তাবিজ দিয়ে ওকে ফল বানাবেন, এটা হবে না, ঠিক আছে?
তারপরে ওষুধ ধরতে তাবিজ দাও, ইট বান্দি দাও, স্যান্ডেল বান্দি দাও।
এই যে দেখেন আমরা রস ধরে রাখার জন্য কচুরি পানার পিছিয়ে দিয়ে রাখছি, কচুরি পানা দিয়ে রাখছি, রসটা বেশি ধরে রাখবে, ঠিক আছে না? চলে না এখন। এটা কেন দিছি? ওই হাত দিয়ে টানি ছিঁড়ে নেবে, এই জন্য আমরা।